আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
কুমিল্লার বরুড়া উপজেলার বিটরুটে কৃষকের অর্থনৈতিক মুক্তি দেখছেন হাকিম মোহাম্মদ জাকির হোসেন। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ১০ নং উত্তর শিলমুড়ী ইউনিয়নের সুলতানপুর বাজারের সন্নিকটে গোবিন্দপুর গ্রামে সুপারফুড বিটরুট চাষ করে রীতিমতো হইচই সৃষ্টি করেন তরুণ উদ্যোক্তা হাকিম মোহাম্মদ জাকির হোসেন। হাকিম জাকির হোসেন বলেন, ব্যতিক্রমী সবজি বিটরুট চাষ করে কৃষকের স্বাবলম্বী হওয়ার দারুণ সুযোগ রয়েছে। চলতি বছর হাকিম মোহাম্মদ জাকির হোসেন প্রায় ৯০% জমিতে বিটরুটের চাষ করছেন। খরচ হয়েছে প্রায় ৮০,০০০ টাকা। খুশির খবর, ইতোমধ্যেই প্রায় ২ লক্ষ টাকার বিটরুট বিক্রি করে ফেলেছেন। এখনও প্রায় লক্ষ টাকার বিটরুট সবজি জমিতে আছে। কুমিল্লা, বরুড়া ও তার আশেপাশের এলাকা থেকে বিটরুটের ক্রেতা আসছেন, কিনে নিচ্ছেন তাদের চাহিদা অনুযায়ী। বহু মানুষ জমিতে এসে কিনে খাচ্ছেন, আবার কেউ কেউ ফ্রিতে খাচ্ছেন। তবে লাল টসটসে সুস্বাদু রসালো বিটরুট খেয়ে তৃপ্তি পাচ্ছে। হাকিম মোহাম্মদ জাকির হোসেন আরও বলেন, মূলা, শালগম, গাজর, ফুলকপি, বাঁধাকপি চাষে এবং বিটরুট চাষে খরচ সমান। আর বাজারে বড় সাইজের ফুলকপি ২০ টাকা, বাঁধাকপি ২০ টাকা, গাজর ৩০ টাকা, মূলা চারটি ২০ টাকা, অথচ ১ কেজি বিটরুটের দাম ১০০ টাকা। তাই অল্প খরচ করে কৃষকের সন্তোষজনক লাভের ক্ষেত্রে তৈরি হয়েছে এই বিটরুটের প্রকল্প এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে বিটরুট সবজি। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে।
আপনারা কি এখানে, এটা কিভাবে
আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।